তোমরা কেমন আছো? ভালো আছো? সোমার রান্নাঘরে চলে এসেছি আজকে উচ্ছে নিয়ে। উচ্ছে নিয়েছি, আলু নিয়েছি, সব আজকে কেটে কেটে তোমাদের কাটা দেখাই না। ঝিঙ্গে মানে এটা চিচিঙ্গে বলে। তারপর গজালা দেখো, এগুলো ছোলা নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, টমেটো আর পেঁয়াজ বড় একটা, আর এগুলো কুমড়োর বড়ি। দেখো ছোট ছোট করে আমি আগে শুকনো তলায় ভেজে নিচ্ছি। এবার শুরু হলো পুষ্টিকর খাদ্য আজকে একটা রেসিপি। আমি তেল ছেড়ে দিয়েছি প্রথমেই অবস্থায়, তুমি দেখতেই পাচ্ছ। এবার উচ্ছেগুলো ভাজবো, হলুদ আর লবণ দিয়ে এটাকে আমি ভেজে নেব। যাদের সুগার আছে তাদের তো খুবই ভালো হবে এই সবজিটা। দেখো আমি হালকা ভাজা করে এবার আমি তুলে ফেলবো। তেল রয়েছে, এবার আমি ছেড়ে দেব ঝিঙে, লবণ দিয়ে ছেড়ে দেবো। লবণ দিয়ে আমি কিন্তু ছেড়ে দিয়েছি, এটাকেও ভাজতে হবে। আর একটু সামান্য হলুদ দিয়ে। এটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এর ভিতরে আমি ছোলা ফেলে দিলাম, ছোলা। কি সুন্দর সবজিটা লাগছে। এর ভিতরেই আমি পেঁয়াজ ছেড়ে দিলাম, দেখতেই পাচ্ছি। এবার আবার আবার নাড়া হবে। আমি এর ভিতরে নিয়েছি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। আমি এটাই জল মিক্সড করে পাঁচ মিনিট রেখে দেবো। এবার দেব সেই চিংড়ি মাছ। চিংড়ি মাছ ছেড়ে দিয়েছি। দেখো এটা উচ্ছে তো, তাই জন্য একটাই কাঁচা লঙ্কা দিলাম। হালকা জিরে এর ভিতরে ছেড়ে দিলাম, জিরে। দেখো আমি সব রকম ভাজা হয়ে গেল আমার। এখন লাস্টে কিন্তু আমি উচ্ছেটা দিয়ে আবার একটু ভাজছি, দেখতে পাচ্ছ। এবার আমি টমেটো ছেড়ে দিলাম, টমেটো। এবার আমি সেই জিরের গুঁড়ো ধনের গুঁড়ো ছেড়ে দিলাম। এবার আমি এই হলুদও ছেড়ে দিলাম। এবার পাঁচ মিনিট আমি এটাকে আবার একটু কষাবো। প্রচণ্ড দারুণ দুর্দান্ত খেতে হবে, হেভি টেস্ট লাগে। চিংড়ি মাছ দেখো কি সুন্দর করে রান্না করছি। আমি সেদিনকে করেছিলাম বলেই তোমাদের রেসিপিটা দেখাচ্ছি। এবার স্বাদ মতো চিনি ছেড়ে দিয়েছি আমি, দেখো। এবার হালকা একটু সামান্য জল দেওয়া হবে। কি সুন্দর লাগছে, বাড়িতে ট্রাই করবে, খুবই ভাল লাগে খেতে এটা। এই যে হালকা জল ছেড়ে দিলাম।
তারপরে সেই সব ছেড়ে দিলাম। লাস্টে সেই ছোট ছোট করে কেটে টুকরো করে কুমড়োর বড়ি দেওয়া হয়েছে। বন্ধু, ভালো লাগলে আমার রেসিপিটা হয়েই গেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। কেমন লাগলো রান্নাটা, খেতেও সেরকম লাগবে, বুঝতে পারছো বন্ধুরা? ফাটাফাটি হয়েছে পুরো দমে। যাদের সুগার তাদের তো খুবই ভালো হবে খেতে। Hi tata, like share comment করো ভাল লাগলে। উচ্ছে রেসিপি চিচিঙ্গা চিচিঙ্গা চার রকম দিয়ে করেছি। সোমার রান্নাঘর ভাল লাগলে আর কি বলবো, প্রতিদিন যা বলি তোমাদের কাছে সেটাই বলছি। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো আমার রেসিপিটা কেমন হয়েছে, আর কি বলবো।